আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, চলতি বছরের হজে ভিজিট ভিসাধারীদের বেআইনিভাবে হজ পালনে উৎসাহ দেওয়া হয়েছে, মন্তব্য সৌদি আরবের। তাদের এই মন্তব্যের পিছনে কারণ কি বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। চলতি বছর যত মানুষ হজ পালন করেছেন তাদের একটি বড় অংশ ভিজিট বা অন্যান্য ভিসায় গিয়েছিলেন বলে জানিয়েছে সৌদি আরব। বিদেশি কিছু ট্যুর কোম্পানি ভিজিট ভিসায় মুসল্লিদের হজে যেতে উৎসাহিত করেছে বলে জানিয়েছেন সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল তালাল আল সালহাউব। আল আরাবিয়া টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা জানান কর্নেল। কর্নেল সালহাউবের বরাত দিয়ে সংবাদ মাধ্যম সৌদি গেজেট এক প্রতিবেদনে জানায়, এবারের হজে কিছু ব্যক্তি ভিজিট ভিসা এবং অন্যান্য ভিসার অপব্যবহার করেছে। তারা হজের ভিসা না করেই হজ পালন করেছেন। এতে দেশটিতে বেড়েছে হজযাত্রীদের চাপ, ভোগান্তিতে পড়েছে সৌদি সরকার এবং হজযাত্রীরা। তিনি বলেন, এবারের হজ মৌসুমে মোট মৃতের ৮৩% পারমিট ছাড়া হজ পালন করেছেন। এ সময় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানান সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কয়েকটি দেশের কিছু পর্যটন কোম্পানি ভিজিট ভিসাধারীদেরকে প্রতারিত করেছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, তারা হজযাত্রীদের হজের ভিসা না দিয়ে অন্য ভিসা দিয়েছে। অনুমতি ছাড়া হজ পালনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি কার্যকর করার জন্য সক্রিয় পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। এরই মধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে এ বিষয়ে সচেতনতামূলক প্রচারণা জোরালোভাবে চালানো হচ্ছে। এ সময় তিনি স্পষ্টভাবে বলেন, একটি হজ পারমিট শুধু একটি ট্রানজিট কার্ড নয়, বরং একটি গুরুত্বপূর্ণ জিনিসও, যা হজযাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয় এবং হজের যাবতীয় পরিষেবাগুলো অবিলম্বে প্রদানের জন্য তাদের অবস্থান চিহ্নিত করে। আর এই পরিষেবা কেউ গ্রহণ না করলে হজযাত্রীরা বিভিন্ন প্রতিকূলতার শিকার হয়ে থাকেন। চলতি হজ মৌসুমে ১৩০০রও বেশি হজযাত্রী মারা গেছেন, আর এর বিশেষ একটা অংশ পারমিট না নিয়ে হজে যাওয়া। যে সমস্ত হজযাত্রী পারমিট না নিয়ে হজে গেছেন তারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়েছেন। সময় মতো বাস না পাওয়া, হোটেলে না থাকা এবং সময় মতো হসপিটালে পরিষেবা না পাওয়া, যার কারণে এত সংখ্যক হজযাত্রীর মৃত্যু হয়েছে। আপডেট এই পর্যন্তই। আসছি আবার একটা অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।